এনটিপিসি ঠিকা শ্রমিকদের বেতন চুক্তির কার্যকর করার দাবি সহ অন্যান্য একাধিক দাবিতে সর্বদলীয় ঠিকা শ্রমিক সংগঠনগুলোর যৌথ সভা বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের এনটিপিসি পুলিশ ফাঁড়ির সামনে এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে যাওয়ার প্রধান রাস্তা অবরোধ করে ঠিকা শ্রমিকদের বেতন চুক্তির দাবি সহ অন্যান্য একাধিক দাবিতে সর্বদলীয় শ্রমিক সংগঠনগুলির যৌথ সভা করা হয় মূলত ফারাক্কা এনটিপিসির ঠিকা শ্রমিকদের বেতন চুক্তির দাবি সহ পুরনো বকেয়া সমস্ত টাকা পরিশোধ করতে হবে সহ অন্যান্য একাধিক দাবিতে এই সর্বদলীয় এই যৌথ সভা আজকে রাস্তায় নেমেছেন শ্রমিকের যে বেতন চুক্তি কিনে পাচ্ছে না বা হর্টিকালচারে মাইনা পাচ্ছে না এটা বহুদিনের এবং কয়েক বছরের আন্দোলন এটা সমাধান হচ্ছে না কেন বিষয়টা কি এন টি যে অধ্যত্ব এন টি যে মানসিকতা তাতে করে এদের সদ ইচ্ছা নেই তা না হলে একটা জিনিস চিন্তা করুন যে একটা শ্রমিক দীর্ঘ এক বছর ধরে ও বেতন পাচ্ছে না স্যালারি পাচ্ছে না ওর পরিবারটা চলে কী করে একাধিকবার বারংবার ওনাদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করেছি ওনারা আমাদেরকে বিভিন্নভাবে অ্যাসিওর করেছেন কিন্তু ওনারা আমাদের সেই দাবি ফুলফিল করতে পারেননি জানি না কেন যে এন ম্যানেজমেন্ট ইচ্ছা করছে না না ইচ্ছার ওদের ওদের ইচ্ছা ওরা বাস্তবায়ন করতে পারছে না দীর্ঘ এক বছর ধরে শ্রমিকের প্রেমের জন্য ওদের পরিবারটা চলে কী করে এবং আমাদের যে কন্ট্রাক্ট ক্লোজিং বেনিফিটের টাকা সেই টাকাটা আমরা দীর্ঘ দু বছর ধরে পাচ্ছি না এবং সঙ্গে সঙ্গে ষোলো মাস আন্দোলনের পর আমাদের ট্রাইপ্যাডেড এগ্রিমেন্ট সম্পাদিত হয়েছে জানুয়ারি মাসের আঠেরো তারিখ এই দু হাজার সেই এগ্রিমেন্টের যে সুবিধা আজ পর্যন্ত ওনারা বাস্তবায়ন করতে পারছেন না যার জন্য আমরা ওনাদের কাছে একাধিকবার আমাদের তার প্রমাণ আছে একাধিকবার ওনাদের সঙ্গে বসেছি এবং ওনারা আমাদেরকে প্রত্যেকবারই অ্যাস্সিং করছেন কিন্তু ওনারা এটা ইমপ্লিমেন্ট করছেন না যার জন্য আজকে আমাদের এই কর্মসূচি পাঁচটা ইউনিয়ন একসাথে মুভমেন্ট করছেন একটা শক্তিশালী সংগঠন সেই ক্ষেত্রে ম্যানেজমেন্ট আপনাদের দেখে কেন গুরুত্ব দিচ্ছে নাকি সংগঠনের হচ্ছে ম্যানেজমেন্ট অবশ্যই আমাদের গুরুত্ব দিচ্ছে এবং এখানে যে শ্রমিক আছে প্রায় চৌত্রিশশো আমাদের যে ধারণা চৌত্রিশশোর মধ্যে তিন হাজার শ্রমিক আমাদের সঙ্গে আছে তার জন্যে অবশ্যই ম্যানেজমেন্ট আমাদের গুরুত্ব দিচ্ছে এবং আমাদের প্রতি ম্যানেজমেন্টেরও ভিত্তি আছে যার জন্য আজকেও আমাদেরকে ওনারা আলোচনার জন্য ডেকেছেন এবং আমরা এই ষোলো মাসের মধ্যে অন্তত লক্ষ্যে একাংশবার ওদের সঙ্গে মিটিং করেছি মিটিংয়ে আমাদেরকে অবশ্যই যথাযথ যথাযথ মর্যাদা দিচ্ছেন কিন্তু তারপরে ওনারা করছেন না যার জন্য আজকে আমরা এই মানে কর্মসূচি নিতে বাধ্য হয়েছি আজকের কর্মসূচি শিডিউল কি রয়েছে আজকে আমরা এখানে জমায়েত করেছি এনটিমেসি পুলিশ আউটপোস্টের সামনে এখান থেকে আমরা জমায়েত করার পরে নটার সময় আমরা এখান থেকে মিছিল করে স্লোগ স্লোগান আকারে দু নম্বর গেটে জমায়েত হব ওখানে আমাদের আলোচনা বক্তব্য সেরে আমাদের কর্মসূচি শেষ করব তারপরে আমাদের ম্যানেজমেন্ট ডেকেছেন আমরা ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনায় যাব যদি আমাদের মানে আলোচনা করেন সাদুত্তর পাই তাহলে আমরা আমাদের আলোচনা এখানে শেষ করবো যদি না হয় তাহলে আমাদের আন্দোলন বিরুপ্তর বিরুপ্তর দিয়ে হবে ফারাক্কার এন বহুদিনের ঠিকা শ্রমিকদের সমস্যা আনুমানিক কুড়ি পঁচিশ বছর ধরে এখন অবধি একই রকম চলছে এবং প্রতিনিয়ত নিয়ত টিভিসি গেটে মিটিং হচ্ছে বিষয়টা কি ঠিকা শ্রমিক নামটার মধ্যেই বিষয়টা লুকিয়ে আছে ফারাক্কাও কুড়ি পঁচিশ নয় ঠিকা শ্রমিকের সৃষ্টি এনটিবিসি সৃষ্টির আগে এই এন তৈরি করতে প্রথম যে মাটিটা প্রথম যে লোহার ব্রড জয় করেছিল সেটা ঠিক আসলে সেটা উনিশশো সাল থেকে এবং তাদের কেউ কেউ এখনও কাজ করছে কিন্তু তাদের স্থায়ীকরণ তাদের ন্যায্য মজুরি তাদের সরকার নির্ধারিত যে সমস্ত সুযোগ সুবিধা সেগুলোও সব জায়গায় সমানভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে না এটা গোটা দেশেই এই চিত্র আছে ফলে ফারাক্কাকে আলাদাভাবে বলার কোনো কারণ নেই একটাই সংঘবদ্ধ শ্রমিক আন্দোলন থাকার ফলে কিছু কিছু বিষয় আমরা সমাধান করতে পেরেছি গত জানুয়ারি মাসের আঠারো তারিখে আমরা এগ্রিমেন্ট করেছি সেই এগ্রিমেন্টের মধ্য দিয়েও শ্রমিকদের কিছু সুযোগ সুবিধার বিষয় উল্লেখ করা হয়েছে দুঃখের বিষয় সেই এগ্রিমেন্টের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো এখন পর্যন্ত জানুয়ারি থেকে এখন জুনের আজ তেরো তারিখ পাঁচ মাস পার হয়ে গেল এখন পর্যন্ত সেই এগ্রিমেন্টের যে সুযোগ সুবিধাগুলো শ্রমিকরা পায়নি এটা শ্রমিকদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে যে সত্যি কি এগ্রিমেন্ট হয়েছে না নেতা এবং ম্যানেজমেন্ট মিলে আমাদেরকে ধোকা দিচ্ছে এটা শ্রমিকদের মধ্যে একটা ক্ষোভ খুবই দুঃখের বিষয় আপনারা দেখছেন তেরো মাস ধরে হর্টিকালচার করে যারা বাগান পরিচর্যার কাজ করেন তাদের বেতন হয়নি ইট ভাটা এখানে যেটা চালায় এন টি ছাই থেকে ইট তৈরি করা হয় পরিবেশ দূষণকে দেখানোর জন্য সেই ইটের শ্রমিকরা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছে তারা সুযোগ সুবিধা তো দূরের কথা তাদের মাঝে মাঝে এই কন্ট্রাক্টার চলে যাচ্ছে পয়সা বাকি রেখে দু মাস হলো তাদের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে অথচ শেষ মাসের বেতন এখন পর্যন্ত পাইনি নতুন কন্ট্রাক্টারের সঙ্গে নাকি নিগোসিয়েশন চলছে এইভাবে শ্রমিকদের একটা ডিএ বেড়েছিল তার ষোলো মাসের পয়সা বাকি ছিল কন্ট্রাক্ট ক্লোজিং একটা নতুন গত এগ্রিমেন্টে হয়েছিল পনেরো দিনের পয়সা পাবে বছরে শ্রমিক কন্ট্রাক্টর চলে গেলে সেই পয়সাও প্রায় ষোলো মাসের বাকি আছে এবং নানা জায়গায় বিষয় যে এদের কাজ করানো হয় সমস্ত কাজ আমি তো বিশ্বাস করি আশি ভাগ প্ল্যান্ট চালাচ্ছে এখন প্ল্যান্ট অপারেশন থেকে আরম্ভ করে প্ল্যান্টের মেনটেন্স আশি ভাগ করছে এনটিপিসির ঠিকা শ্রমিকরা অথচ কথায় কথায় তাদেরকে অমানুষের মতো ব্যবহার করা হয় কিছু বললেই কাজ ছেড়ে দাও গেট পাস নিয়ে নেব এই রকম এক শ্রেণির অফিসার অত্যাচার চালায় এগ্রিমেন্টের সুবিধায় যেগুলো আছে কখনো গুড়সাবান বাদ দিয়ে দিচ্ছে কখনো কারো সেফটি আইটেম বাদ দিয়ে দিচ্ছে ইএসআই এর পয়সা জমা দিচ্ছে না পি এর পয়সা জমা দিচ্ছে না এমনকি যে মাসের পয়সাটা সংসার চালানোর জন্য এক মাস কাজ করলো একটা নিয়ম যে কাজ করার পরের দিনই এক মাসের পয়সা এক তারিখে পাওয়া উচিত কন্ট্রাক্ট ওয়ার্কার্সদের যে মিনিমাম ওয়েজ অ্যাক্ট পেমেন্ট অফ ওয়েজ এক্স অ্যাক্ট আছে তাতেও আছে যে সাত তারিখের মধ্যে তাদের যা প্রাপ্য মজুরি সেটা মিটিয়ে দিতে হবে অধিকাংশ শ্রমিক সাত তারিখ তো দূরের কথা কোথাও কোথাও পনেরো কুড়ি তারিখ পর্যন্ত হয়ে যাচ্ছে এখনো আজ তেরো তারিখ হয়েছে আজকেও বহু জায়গায় মান্থলি পেমেন্ট হয়নি সেটা নিয়ে কি আজকে আর সেই এই সমস্ত ইস্যু নিয়ে আজকে আজকে শুধু নয় আমরা আজকে বললে ভুল হবে আমি তারিখ ধরে ধরে বলছি আপনাকে যে বাইশ ফেব্রুয়ারি বাইশে ফেব্রুয়ারি আমরা প্রথম চিঠি দিই এই একই ইস্যুগুলো নিয়ে যে শ্রমিকরা বঞ্চিত হচ্ছে আটই এপ্রিল আমরা দ্বিতীয় চিঠি দিই আমরা তারপরে পঁচিশ তারিখ মে মাসে শ্রমিকদের ক্ষোভের কথা চূড়ান্তভাবে জানাই যে আমরা অবরোধে বাধ্য হবে শ্রমিকরা তারপরেও ম্যানেজমেন্ট বলে যে আমরা দশ তারিখের মধ্যে সমস্ত যেগুলো বকেয়া পেমেন্ট হর্টিকালচারের পেমেন্ট যে এরিয়ার এগ্রিমেন্টের আমরা সমস্ত মিটিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে তেরো তারিখ হয়নি আমরা দশ তারিখেই চিঠি দিয়ে আজকে তেরো তারিখে এই বিক্ষোভ আন্দোলনে নেমেছি আমরা শ্রমিকরা তো সোলজার না আর ম্যানেজমেন্টকেও আমরা শত্রু মনে করি না এটাও কোনো প্রাইভেট কোম্পানি না গভর্নমেন্টের কিন্তু তার নিয়মকানুন মেনে শ্রমিকরা যাদের সুষ্ঠুভাবে কাজ করতে পারে সেই পরিবেশ ম্যানেজমেন্ট তৈরি করুক যে ন্যায্য দাবিগুলো আছে আমরা চারটা চিঠি ম্যানেজমেন্টকে অ্যাটাচ করে দিয়েছি এই প্রজেক্টের হেডকে এই দেখুন আপনারা সংবাদ মাধ্যম আপনারাও তুলে ধরুন যে শ্রমিকদের যদি কোনো অপরাধ থাকে শ্রমিকরা প্রতিদিন সময় না সময়ের আগে কাজে আসে আর বহু কন্ট্রাক্ট ওয়ার্কারকে আট ঘন্টার বেশি কাজ করতে হয় আমাদের যারা নেতৃত্ব আছে তারাও করে ফলে এই প্ল্যান্টকে শ্রমিকরা নিজেদের কলেজা দিয়ে রক্ষা করছে নিজেদের রক্ত দিয়ে রক্ষা করছে ডজন ডজন শ্রমিক এই কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেছে অনেক শ্রমিক অঙ্গু হয়ে গেছে এই প্রজেক্টে কাজ করতে গিয়ে এর চেয়ে বেশি আত্মদান আর তো কেউ করেনি কি চাইছে না আমরা চাইছি শ্রমিকের এই শ্রমের মর্যাদা দেওয়া হোক গভর্নমেন্টের যে নিয়ম নিয়মকানুণ আছে